dhanteras এসে গেছে, আর এই ধনতেরাসের দিনে আপনি কি কিনবেন? সোনা, গহনা, টাকা পয়সা, রূপোর কয়েন, আসলে কি কেনা উচিত আজকে আলোচনা হবে। আমি প্রত্যেককে বলবো যে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। আপনারা দেখছেন swasti barta-র বিশেষ অনুষ্ঠান। আসলে ধনতেরাসে কি কেনা উচিত? দেখুন, রাজা হিমুর পুত্রের প্রতি একটা অভিশাপ ছিল যে তার বিবাহের চতুর্থ দিনে যমরাজ এসে তার প্রাণ সংশয় করবেন। তো তিনি কি করলেন, তার সেই বাসর ঘরেতে তখন তার স্ত্রী রাত্রিবেলায় সোনা গহনা এবং মুদ্রা, স্বর্ণ মুদ্রা, সেগুলো সমস্তটা আর কি ছড়িয়ে ছিটিয়ে রেখে দিলেন, স্তম্ভ করে রেখে দিলেন। আর রাত্রিবেলায় যমরাজ এসে তিনি তখন সেই স্বর্ণ মুদ্রা স্তূপের উপর বসে পড়লেন, নববধূর গান শুনলেন এবং তাদের সেই আলাপ রসিকতা দেখতে দেখতে রাত কেটে গেল, তার আর প্রাণ নেওয়া হলো না। তা এইভাবে এই ছিল মূল গল্প ধনতেরাসের। আর ধনতেরাসের আর একটা গল্প হচ্ছে যে ধন্বন্তরী ত্রয়োদশী, যে ধন্বন্তরী দেবতা যিনি অমৃতের কলস নিয়ে উঠেছিলেন তার আবির্ভাব তিথি। তা এই অমৃতত্ব প্রাপ্ত করার জন্য সুস্বাস্থ্য রক্ষা, এটা হচ্ছে মূল একটা বিষয়। তা এখন কথা হচ্ছে যে সোনা কিনবেন কিনা, আমার কথা হচ্ছে যে সম্পদ আরোহণ করা, সম্পদ সংগ্রহ করা, এটা সব সময় তো ভালো লক্ষণ, এটা মধ্যে কোনো বাজে ব্যাপার আছে বলে আমার তো মনে হয় না। সম্পদ সব সময় ভালো, সোনা কেনা ভালো, যাদের সম্ভব নয় তারা অন্যান্য ধাতব জিনিস কিনতে পারেন, কোনো অসুবিধে নেই। এখন নেক্সট আসছি ঝাঁটা। লক্ষ্মী সদাচারে থাকে, লক্ষ্মী যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা সেখানে লক্ষ্মী বাস করেন, এই জন্যই ঝাঁটা কিনতে হয়। ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে অলক্ষ্মীকে, অপরিচ্ছন্নতাকে দূর করতে হয়, আর তার তবেই লক্ষ্মী আসেন, তবেই জীবনে লক্ষ্মী আসেন। এটাই কিন্তু বাস্তব কথা, তাছাড়া আর কিচ্ছু নেই ধনতেরাসের সঙ্গে। কিন্তু ধনতেরাসের কেনাকাটা করুন, প্রত্যেকে করুন, শুভেচ্ছা অভিনন্দন অনেক অনেক রইল। আর dhanteras নিয়ে অযথা সংস্কার নেই, dhanteras সবাই পালন করতে পারেন, অবাঙালিদের উৎসব নয়, প্রত্যেকের উৎসব। ধনতেরাসে লক্ষ্মী, কুবের ও গণেশের পুজো করা হয়, বিশেষ করে লক্ষ্মী আর কুবের দেবতার পুজো করা হয়। আর এই দিন ধন অপচয় করবেন না, পারলে অন্যকে সেবা করবেন একটুখানি, এতে মনে হয় ধনদেবী অনেক বেশি খুশি হবেন। ঠিক আছে, সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর সারাদিন আজকে খুব আনন্দে কাটান। নমস্কার।